তোমরা সুদকে অনেক ঘৃণা করো, কিন্তু তোমরা জানো না তোমাদের তসবির মধ্যেও সুদের দুর্গন্ধ আছে। জায়নামাজে, টুপিতে, আল্লাহ মাফ করুন, সুদের মিশ্রণ আছে। কেন? এখন পৃথিবী ব্যক্তি লেনদেনে চলে না, পৃথিবী চলে কোম্পানির লেনদেন। এখানে জালালাইনের উপরে জালালাইন মিশকাত দাওরা পড়ে, কারা কারা হাত উঠাতো দেখি। মাশাআল্লাহ, অনেক ছাত্র আছে, হাত নামাও, হাত নামাও। তোমাদের জন্য এটা সবক, আমার ব্যক্তিগত পক্ষ থেকে না, সকল ফোকাহা একরামের পক্ষ থেকে। উমরে দিন ইসলামের সমস্ত বিষয়াদিকে ফোকাহা একরাম পাঁচ ভাগে ভাগ করেছেন। কয় ভাগে বলেন? বলেন কয় ভাগে? সবাই বলেন, সবাই বুঝবেন। সবক সবাই দেওয়া যাবে না, আদায় করতে পারবে না। ইসলামের যত বিষয় আছে গুরুত্বপূর্ণ বিষয় কয় ভাগে বিভক্ত? জোরে জোরে, কয় ভাগে? কয় ভাগে? যেহেতু ছাত্র, তোমরা মনে করো না এই মাহফিল দিয়ে আমি পাশে আরেকটা মাহফিল চাই, তোমাদের সন্তুষ্ট করা লাগবে। এটা বক্তাদের লাগে, আরো মাহফিল লাগে। আমি মাহফিল না হলে বাঁচি। এক আকায়েদ, এক কি? দুই ইবাদাত, দুই কি? তিন মুআমালাত, চার উকুবাত, পাঁচ আদাব। এক কি বলি? এক কি বলছি? বলি বলি কি কষ্ট হচ্ছে? দুই ইবাদাত, তিন চার উকুবাত, পাঁচ আদাব। মাশাআল্লাহ, উলামা একরাম এখানে আছেন। যখন কিতাবুত তহারাত দিয়া ফিকার কিতাব শুরু করেন, সেখানে একটু আলোচনা করেন যে তহারাত দিয়া কেন কিতাব শুরু করা হলো। তবে এই আলোচনাটা আরেকটু বিস্তারিত ফতোয়া শামী বলেন, বাহরুর রায়েক বলেন, আলমগিরি বলেন, যখন কিতাবুত তহারাত দিয়া আলোচনা শুরু করেন তখন তারা দ্বীনের অন্যান্য বিষয়গুলো সংক্ষিপ্ত আলোচনা করেন। কেননা এই তহারাত বা সলাতের আগেও আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় আছে যেটাকে বলে এতেকাদ বা আকায়েদ। আবার শেষে আরেকটা বিষয় আছে, এটাকে আদাব বলে বা তাসাউফ বা এহসান। মুতাআখিরিন ফুকাহা কেরাম তাদের কিতাবে আকায়েদকে এবং শেষের আদাব বা এহসানকে সংযুক্ত করে দেয়। ওনারা মনে করেন যে আকায়েদ ইলমুল কালামের বিষয়, আর শেষে যে আদাব তাসাউফ এটা তো একটা বাতিল বিষয়, অভ্যন্তরীণ বিষয়। এর মাঝখানে তিনটা বিষয় নিয়ে ওনারা ফিকার কিতাব লিখেন। তবে মুতাকাদ্দিমিন ফুকাহা কেরামের নিকটে এই পাঁচটা প্রকার মিলেই ফিকা।
এক কি বলছিলাম? আকায়েদ। বলি কি? দুই ইবাদত, তিন, চার, পাঁচ। আকায়েদ কি জিনিস? কোরআনে কারীমের একটা আয়াত পড়লেই ক্লিয়ার হয়ে যায়। আমিনু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি, আছে না নাই? এই আয়াতে পাঁচটা জিনিস আছে। দুই, ইবাদত কি জিনিস? ইবাদত মৌলিকভাবে পাঁচ প্রকার: নামাজ, রোজা, হজ, যাকাত, জিহাদ। বলেন নামাজ, রোজা, হজ, যাকাত, জিহাদ। নামাজ, রোজা, হজ, যাকাত, জিহাদ, মৌলিক ইবাদত। মুআমালাত কি জিনিস? এটাও পাঁচ প্রকার। এটা একটু কঠিন, আমাদের সচরাচর এগুলো জানা নাই, আমি সব বলবো না। এক নাম্বার মুআমালাত হচ্ছে লেনদেন, ক্রয় বিক্রয়। উকুবাত, এটাও বেশ কয়েক প্রকার আছে। উকুবাত মানে ন্যায় বিচার। উকুবাত মানে কি? আসলে উকুবাত শব্দের শাস্তি। ইসলামে এই শাস্তি বা বিচার ব্যবস্থাকে বলা হয় আদল ও ইনসাফ বা ন্যায় বিচার। আমরা বাংলাদেশে বলি বিচার ব্যবস্থা। ইসলামে বিচার ব্যবস্থা আছে না নাই? আরে আছে না নাই? বলো, কবে তাকরার করছো বিচার ব্যবস্থা নিয়ে? কোরআনের আইন অনুযায়ী বিচার করা ফরজ না মুস্তাহাব? কতটা ফরজ? ওমাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুল কাফিরুন। আছে না নাই? আরে আছে না নাই? বলবে হুজুর আমরা কি, আমি এগুলোর তর্জমা করব না, আমরা কি বিচারক যে কোরআন দ্বারা ফয়সালা করব? আমরা তো বিচারক না, বিধায় আমরা এই আয়াত থেকে মুক্ত। চলো তাহলে আরেকটা আয়াত নিয়ে নাও। ফালা ওয়া রাব্বিক লা ইউমিনুনা হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম। মুমিন হতে পারবে না যতক্ষণ না ইউহাক্কিমুকা, হে নবী, আপনাকে যতক্ষণ না বিচারক না মানে তারা মুমিন হতে পারবে। আরে ঘটনা বক্তারা কত বলে। হযরত ওমর মুনাফিকের গর্দান উড়িয়ে দিয়েছে রাসূলুল্লাহর বিচার না মানার কারণে। কথা ঠিক না বেঠিক? তো গর্দান তো তোমাদের আমাদের সবারই উড়াই দেওয়া দরকার। কোন দিক থেকে রাসূলুল্লাহকে বিচারক মানতেছে বলো? বলবে হুজুর এই যুগেও কি ইসলামী বিচার ব্যবস্থা চলে? একদিকে প্রচলিত বিচার ব্যবস্থা রাখো, আরেকদিকে ইসলামের বিচার ব্যবস্থা রাখো। প্রচলিত বিচার ব্যবস্থার পক্ষে কোনো মায়ের সন্তান যদি থাকে, একটা যুক্তি দেয়, আমি ইসলামের বিচার ব্যবস্থার পক্ষে এক হাজার যুক্তি দিয়ে দেব। নিয়ে আসো।
পাঁচ, আদাব। আদাব কি জিনিস আসলে? এই সাবজেক্টের সঙ্গে আমাদের ছেলেরা পরিচয় নাই। আদাবের এক নাম্বারটা হলো আখলাক, চরিত্র। চরিত্র দেখা যায়? আরে চরিত্র দেখা যায়? একটা লোক সৎ হোক আর অসৎ হোক, চেহারা দেখে বোঝা যায় না। এই জন্য এটা আভ্যন্তরীণ বিষয়, বাতিনি বিষয়। চরিত্র দুই ধরনের, সৎ চরিত্র, অসৎ চরিত্র। সৎ চরিত্র কি জিনিস? তাওয়াক্কুল, সবর, এখলাস, এগুলা সিদ্ক, এগুলা সৎ চরিত্র। আচ্ছা আমারে বলো, নামাজের কথা কোরআনে কারিমে আছে, সবরের কথা আছে না নাই? নামাজের চেয়ে বেশি না কম? অনেক বেশি। তাওয়াক্কুলের কথা কোরআনে আছে না নাই? নামাজের চাইতে বেশি না কম? অনেক বেশি। এখলাসের কথা কোরআনে কারিমে আছে না নাই? বলবেন হুজুর এগুলা কি এত জরুরি? ফরজ, ফরজ, ফরজ। দারুল ইফতা এই জন্য ছেলেদেরকে আমি এমদাতুল হাকামের মুকদ্দমা পড়ায়া দেই। কোরআন সুন্নাহর দলিল দ্বারা যেটা প্রমাণিত হয়, এর সবগুলো কোরআনে কারিমের একাধিক আয়াত, একাধিক আহাদিস দ্বারা প্রমাণিত। তাকরার নাই, আলোচনাও নাই। যখন এই তাসাউফের কথা আসে তো এটা আমরা পীর সাহেবদের দিয়ে দিছি, ওরা লম্বা করে রুমাল ছাড়বে, তো মুরিদরা মুরিদ হবে, পীরের কাছে মুরিদ হয়ে চোখের আলো পীরকে দিয়ে দিবে। এখন পীর যেখানেই যায় মুরিদ সেখানেই যাবে। গঙ্গায় বুড়িগঙ্গায় ঝাঁপ দিল, মুরিদও সেখানে যাবে। ছাত্র শিক্ষক পীর মুরিদদের মধ্যে পার্থক্য আছে। পীর যদি ভুল করে, মুরিদ তো মুরিদের চোখের আলো তো পীর নিয়ে গেছে। এখন পীর ছাড়া সে কাউকে দেখে না, পীর যেখানে যায় মুরিদ সেখানে যাবে। আর শিক্ষকের কাজ হচ্ছে ছাত্রের চোখে আলো জ্বালিয়ে দেওয়া। যদি কখনো শিক্ষক ভুল পথে যায়, ছাত্রের চোখে যেহেতু আলো আছে, তো শিক্ষকের ধরে, এই কই যান, কই যান? এই জন্যই অন্ধত্বের সঙ্গে ছাত্র কখনো ওস্তাদের অনুসরণ করে না। ছাত্র শিক্ষক পীর মুরিদি এক বিষয় না, এক মনে করুন। আমিও যদি কালকে আমার কোথাও পদস্খলন হয়, আমি বিশ্বাস রাখি আমার ছাত্ররা সবার আগে আমার জামার টেনে ধরবে, কই যান আপনি? আপনি যে আলো দিয়েছেন সেই আলোতে দেখতে পাচ্ছি আপনি ভ্রষ্টতার পথে পা বাড়াচ্ছেন। কিন্তু মুরিদদের এই ক্ষমতা নাই। এখন এই রুমাল দিয়ে মুরিদ করাইয়া তাদেরকে দায়িত্ব দিয়ে দিছে যে আপনারা তাসাউফ তাসাউফ করেন আপনাদের, অথচ এটা কোরআনে কারিম হাদিস দ্বারা প্রমাণিত, এই বিষয়গুলো মানতে হবে। অসৎ স্বভাব, সৎ গেল। অসৎ স্বভাব কি? কিবির, হাসাদ আছে না নাই? কিবির, হাসাদ, এগুলোর কথা কোরআনে নাই? আরে নাই। মিথ্যা কোরআনে কারিমে নাই? লোভ কোরআনে কারিমে নাই? আল্লাহ মাফ করুন, এগুলো এক একটা এত হারাম, একেবারে তাজা মদের চাইতে বড় হারাম।
বাতেন পরিশুদ্ধ না হলে নেতা যত বড়ই হোক, যত ফকি হোক, বাতেন যদি পরিশুদ্ধ না হয়, যে কোনো সময় জাতিকে নিয়ে গিয়া নর্দমায় ঝাঁপ দিবে। শুধু একটা এখলাসটা যদি না থাকে, তালিম পূর্ণ না নেতৃত্ব তৈরি হয় না, তালিম পূর্ণ নয় কর্মী তৈরি হয় না। কয়টা বলছি বলেন, কয়টা? এক কি আকায়েদ, দুই, তিন, চার ওকুবা, পাঁচ। একটা বিষয় মাঝখানে ব্যাখ্যা করি নাই, এটা ওলামা একরাম জানে, এই জন্য আমি করি নাই। মুআমালাতের প্রথম ধাপ, প্রথম বিষয় হলো লেনদেন, ক্রয় বিক্রয়। এই ছাত্ররা একটু খেয়াল করে শোনো, তোমরা সুদকে অনেক ঘৃণা করো, কিন্তু তোমরা জানো না তোমাদের তসবির মধ্যেও সুদের দুর্গন্ধ আছে। জায়নামাজে, টুপিতে, আল্লাহ মাফ করুন, সুদের মিশ্রণ আছে। কেন? এখন পৃথিবী ব্যক্তি লেনদেনে চলে না, পৃথিবী চলে কোম্পানির লেনদেন। আমি এই বিষয়ে বুঝাতে পারবো না বলেই কথা ছেড়ে দিয়েছি। বাংলাদেশে যত বড় বড় ব্যবসায়ী আছে, তারা যত যত বড় ব্যবসা প্রতিষ্ঠান করেছে, সব হলো কোম্পানি আইনে এগুলোর অনুমোদন দেওয়া, এবং এগুলো সব লিমিটেড। কোম্পানি আইনে যখন অনুমোদন নেয়, তো কিছু টাকা তারা নিজেরা দেয়, আবার কিছু টাকা শেয়ার মার্কেট থেকে কালেকশন করে। শেয়ার মার্কেট থেকে যে টাকা কালেকশন করে, ভালো করে বুঝো, তাদেরকে কোম্পানির মুনাফা দেওয়ার কথা, হয়তো মুনাফা দেয়। যদি শেয়ার মার্কেট থেকে টাকা কালেকশন না করতে পারে, ব্যাংক থেকে ঋণ নেয়। আর বাংলাদেশের ম্যাক্সিমাম ব্যাংকগুলো সুদি লেনদেনের মাধ্যমে ঋণ দেয়। কথা ঠিক না বেঠিক? বলে হুজুর আমার টুপি জায়নামাজে কেমনে সুদ আছে? তোমার জন্য হারাম হালাল সে ফতোয়া দিচ্ছি না, এটাও কোনো না কোনো ভাবে সুদের বাতাস, সুদের দুর্গন্ধ থেকে মুক্ত নয়। যে টুপি তৈরি হয়েছে, সুতা আমদানি করেছে বাইরে থেকে, যে কোম্পানি সুতা আমদানি করে সে এলসি করে, এলসি লেটার অফ ক্রেডিট। তো এলসি করতে গেলে আমি ইন্ডিয়া থেকে সুতা আনবো দশ টন, আমাকে টাকা শোধ করতে হবে না? তা আমি এক ব্যাংকে বললাম আপনি আমার কিছু ঋণ দেন, আমি সুতা এনে বিক্রি করে আপনাকে টাকা দিয়ে দিব। ব্যাংক বলবে কত পার্সেন্ট সুদ দিবেন আমাকে? জায়নামাজ ইম্পোর্ট করবে, আমি এলসি খুলবো, ব্যাংক থেকে ঋণ নিব। বাংলাদেশের নিরানব্বই ভাগ কোম্পানি সুদি লেনদেনের মাধ্যমে ঋণ নিয়ে ব্যবসা করে। চাউলের ব্যবসা বলো আর সুতার ব্যবসা বলো, প্রত্যেকটা ব্যবসায়ীর ব্যবসার সঙ্গে কোনো না কোনোভাবে সুদের লেনদেন আছে।
আমি তোমার জন্য টুপি পরা নাজায়েজ হারাম বলতেছি না, সত্যকে ঘৃণা করা দরকার, ঘৃণা করো না। ওয়াদারু মা বাকিয়া মিনার রিবা ফাইন লাম তাফআলু ফাআযানু বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলিহি। কেমনে ঘুমাই আমরা রাতের বেলায়? দুরাকাত তাহাজ্জুদ পড়ে মনে করি মান্না সালোয়া এসে যায় না কেন? দুদিন কান্না করে বলি আল্লাহ দোয়া কবুল করে না কেন? আল্লাহ তো সুদি লেনদেনের কারণে আমাদের বিরুদ্ধে আল্লাহ এবং আল্লাহর রসুলের পক্ষ থেকে যুদ্ধের ঘোষণা আছে। নামাজের দাওয়াত দাও, দিতেই হবে। নামাজ ফরজ হয় বালেগ হওয়ার পরে, অর্থের দরকার হয় মায়ের পেট থেকে দুনিয়ায় আসতেই। অনেক সময় আসার আগেই হাসপাতালে গিয়ে সিজার করার জন্য অগ্রিম পে করা লাগে। সন্তান দুনিয়ায় আসার আগেই তার অর্থের প্রয়োজন। নামাজ ফরজ বালেগের উপরে, নামাজ ফরজ সুস্থ মস্তিষ্কের মানুষের উপরে, খাওন লাগে পাগলের উপরে। আমাকে বলো, কোনোদিন আমার চোখের কোণে পানি জমলো না যে ইসলামটা কতবার আমি ধরে রাখতে পারতেছি। আফাতুমিনুনা বিবাযিল কিতাব ওয়া তাকফুরুনা বিবায। এখন ইহুদি যারা, তাদের ভিতরে তো কিছু না কিছু ইহুদিদের ধর্মের অনুশাসন আছে। আংশিক দিন দিয়ে বিপ্লব হবে না। চূড়ান্ত কথা আমি বলি, আমাদের এখন অপূর্ণতা আছে শিক্ষা ব্যবস্থায়। আমরা পূর্ণাঙ্গ দিনটাকে সামনে রাখতে পারি নাই। পূর্ণাঙ্গ দিনের তালিম হয় না, তাকরার হয় না, মুজাকারা হয় না। জাতির সামনে পূর্ণাঙ্গ দিন পেশ করি না। জাতির নামাজ পড়ে চব্বিশ ঘন্টার মধ্যে এক ঘন্টা দেড় ঘন্টা, বাকি তেইশ ঘন্টা সাড়ে বাইশ ঘন্টা সে কি করে? সাড়ে বাইশ ঘন্টা সে তাগুতের দোকানে বসে তাগুতের গোলামি করে, হারাম লেনদেনের সঙ্গে জড়ায়, অফিসে বসে মিথ্যা বলে, জাতিকে ধোকা দেয়, সচিবালয়ে বসে কলম দিয়ে ডাকাতি করে আর টাকাগুলো নিয়ে সুইস ব্যাংকে জমা করে। এ জাতির সংশোধন কারা করবে? বিপ্লব চাও, খেলাফত চাও, সমাজে থাকতে চাও, পূর্ণাঙ্গ দিন জানো, আগে জানো। আমি তাহরিক বলি না, লাফাও, আমার নেতৃত্ব মানো, আমার জন্য মিছিল করো না, নো নেভার। আমি যেটা বলি পূর্ণাঙ্গ ইসলামটাকে ধারণ করো, আগে জানো, জানো, বুঝো, তালিমটাকে পূর্ণ করো, তালিমের পরে দাওয়াতি মেহনত করো। তুমি যখন দাওয়াতি মেহনত করবা তো তোমাকে যোগের চ্যালেঞ্জ মোকাবেলা করতে হবে।
তোমাদের সামনে ওয়াজ করতেছি, আমার কোনো চ্যালেঞ্জ মোকাবেলা করতে হয় না। স্কুলে যাব, হালকা চ্যালেঞ্জ মোকাবেলা করতে হবে। নাস্তিকদের সামনে যাব, সে আমাকে বিনা চ্যালেঞ্জে ছাড়বে না। নিজেকে যোগ চ্যালেঞ্জ মোকাবেলা করার জন্য এমনভাবে প্রস্তুত করো। আমরা তো শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভীর অনুসারী। এক হুজ্জাতুল্লাহ বালেগা লিখে এমন এমন প্রশ্নের জবাব দিয়েছেন, কিয়ামত পর্যন্ত কোনো নাস্তিক যদি কোনো প্রশ্ন করতে চায়, শুধু হুজ্জাতুল্লাহ বালেগা মোতালা করলে তার প্রশ্নের উত্তর দেওয়া যাবে। হাকিমুল উম্মাহ আশরাফ আলী থানভী রাহিমাহুল্লাহ আশরাফুল জবাব নামে এমন কিতাব লিখে গেছেন, কিয়ামত পর্যন্ত কোনো নাস্তিক যদি কোনো প্রশ্ন করে তোমাকে ঠেকাতে যায়, কিতাব মোতালা করো, নাস্তিক তোমার সামনে টিকতে পারবে না। কই তোমরা কোথায় তৈরি হচ্ছ আমাকে বলো? কোথায় আমাদের ছেলেরা তৈরি হচ্ছে যুগের চ্যালেঞ্জ মোকাবেলা করার জন্য? আমি তো এগুলো শুধু তোমাদের সামনে বলেছি, তোমরা জানো, তোমরা উর্বর ক্ষেত্র। আমি জানি প্রত্যেকটার উপর প্রশ্ন আসতে পারে, এবং আমি সেটাও জানি এই প্রত্যেকটা প্রশ্নের উত্তর দেওয়ার সক্ষমতা ওলামাদের আছে। এখন আলেমরা কি করেন? গতানুগতিক বয়ান করতে থাকেন, ফলে জাতি ইসলামের আংশিক কিছু বিষয় ছাড়া আর কিছু জানে না। আলেমদের যদি জাতিকে শিক্ষা দিতে ওয়াজ মাহফিল আলেমদের কথায় জাতি শুনবে না, কারণ বক্তারা এই জাতিকে আলেমদের দিকে আহ্বান করতে পারে নাই। আফসোস লাগে, আমার তো মাথা ঘুরে যায়। আজকাল বক্তাদের ভিতরে এমন টেন্ডেন্সি শুরু হয়েছে, মানসিকতা, শ্রোতা থেকে মাসআলা সওয়াল নিয়ে জবাব দেয়, অথচ আমি জানি তার পেটে বোমা মারলেও উসুলে ফিকা তো দূরের কথা, উসুলে আফতার একটা আসল বের হবে না। জাতিকে বোঝানোর জন্য যে সেও জবাব দিতে পারে, সেও জবাব দিতে পারে জাতিকে বোঝানোর জন্যে। অথচ বিশ বাইশ বছর দারুল ইফতায় পড়ায় আমার ভয় লাগে কোন একটা মাসালার উত্তর দিতে। এই জাতিকে কি করে তোমরা উদ্ধার করবা? ব্যক্তি দাওয়াত, ব্যক্তি দাওয়াত, এক একজনকে দাওয়াত দাও। আমি তো আশা করি বিশ লক্ষ আলেম যদি একজন এক একদিন একজনকে দাওয়াত দেয়, তার মেধা, তার মেমোরিকে প্রস্তুত করার চেষ্টা করে, একদিকে প্রচলিত বিষয়, একদিকে ইসলাম রাখে, ইসলামকে দলিল যুক্তি সহকারে তাকে বুঝাইতে পারে, তা আমি তো মনে করি আজকে না হোক বিশ বছর পরে, তিরিশ বছর পরে হলেও এদেশে ইসলাম প্রতিষ্ঠা করা সম্ভব। কথা ঠিক না বেঠিক?